দিনভর কিছু অসৎ দাঙ্গাবাজ ও ভণ্ড লোকের কথা শোনাই আমাদের নিয়তি। আমাদের রবীন্দ্রনাথ নেই, আমাদের বসন্তকাল নেই, আমাদের ঝরা পাতার মর্মধ্বনি নেই। আমাদের আছে শুধু বাতেলাবাজি ও অবিরাম মিথ্যের চর্চা। এক নেতা আরেক নেতাকে তেড়ে খিস্তি দিলেন, পরের দিন ওই দুই নেতাই গলাগলি করে হাঁটলেন। আমরা খিস্তির খবর শুনলাম, গলাগলির খবরও শুনলাম, কিন্তু কেন শুনলাম? ওরা কি এতই গুরুত্বপূর্ণ? আমার রোজকার নুন লঙ্কা পান্তা ভাতে ওদের ভূমিকা কি? কিছুই না। তবু শুনি। এক চোর আরেক চোরের প্রশস্তি গায়, আমরা শুনি। এক দাঙ্গাবাজ নতুন কোনো দাঙ্গার স্বপ্ন দেখায়, আমরা দেখি। এক ভণ্ড দিনবদলের কথা ভুলে গিয়ে গড্ডল স্রোতে দিনাতিপাত করে, আমরা সয়ে যাই। এরা আমার জীবনে কতটুকু জুড়ে থাকে? একটুও না। অথচ দিনভর এরাই আমার স্মৃতি, এরাই সত্তা, এরাই ভবিষ্যৎ। খবরের কাগজ বা টিভি চ্যানেলের খবর দেখুন, সারাক্ষণ তিন চারজন লোকের মুখ ঘুরে ফিরে আসে। কেউ কাউকে তোপ দাগছেন, কেউ তীর ছুঁড়ছেন, কেউ বিস্ফোরক কথা বলে খবরে ভেসে থাকতে চাইছেন। যেন আমাদের জীবন এই তীর, তোপ আর বিস্ফোরণে ঘুরপাক খাচ্ছে। আমি সকালে চা খাই তীর মেরে, দুপুরে ডাল ভাত খাই তোপ দেগে, বিকেলে মাঠে হাওয়া খাই বিস্ফোরণের ধোঁয়ায়। আমাদের শুধু তোপ ধ্বনি আছে, মর্মধ্বনি নেই। এত অসৎসঙ্গে আমি দিনভর থাকি কি করে? থাকি কারণ আমার কোনো প্রতিবাদ নেই। চারটে লাফাঙ্গা ছেলে আমার কানের কাছে ডিজে বাজাচ্ছে, আমার প্রতিবাদ নেই। কুঁড়ে ঘরের বাসিন্দা রাতারাতি রাজপ্রাসাদের মালিক হয়ে গেল, আমার প্রতিবাদ নেই। আমার চোখের সামনে রোজ ধর্মের কুৎসিত নাচন কোদন, আমার প্রতিবাদ নেই। আমি জেনে বুঝে ধর্ষককে ভোট দিচ্ছি, আমি জেনে বুঝে চোরের জয়গান গাইছি, আমি জেনে বুঝে যারা অস্ত্র হাতে দেবতার নামে জয়ধ্বনি দিচ্ছে তাদের ঘরে ডেকে আনছি। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন কবেই মিইয়ে গেছে। আমি শুধু মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি। শামসুর রাহমানের একটি কবিতা ছিল, দুঃস্বপ্নের একদিন। কবিতার লাইনগুলো যেন ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। চাল পাচ্ছি, ডাল পাচ্ছি, তেল নুন লাকড়ি পাচ্ছি, ভাগ করা পিঠে পাচ্ছি, মোদির রাত্রিরে কাউকে নিয়ে শোবার ঘর পাচ্ছি, মুখ দেখবার ঝকঝকে আয়না পাচ্ছি, কিউতে দাঁড়িয়ে খাদ্য কিনছি, বাদ্য শুনছি, ঝাঁকের কই ঝাঁকে মিশে যাচ্ছি। রোজ মনে হয় আমি কি এর বাইরে কেউ? একদম না। কেশিপালের ছাতার নিচে আমার নিরাপদ জীবন। দিনভর নিরাপত্তা খুঁজছি আর ঈর্ষায় জ্বলে পুড়ে মরছি। আমার সন্তান পাশের বাড়ির দত্তবাবুর সন্তানের চেয়ে কত বেশি নম্বর পেল? আমার হকের পাওনা আজও কেন দিল না সরকার? সিমলা, কাশ্মীর, আন্দামানে বেড়াতে গেলে বাঙালি খানা মিলবে তো?
অষ্টপ্রহর অশ্লীল আত্মকেন্দ্রিকতায় ডুবে আছি। কে করবে প্রতিবাদ? প্রতিবাদের পরিসরই নেই আমার আত্মায়। কোথায় কিছু অনাচার হলে বিরোধী দল প্রতিবাদে মিছিল করল, কিছুদিন পর একই অনাচার বিরোধী দল করল, ফের মিছিল, ফের তীর, ফের তোপ, ফের বিস্ফোরণ। আসলে এগুলো কোনো প্রতিবাদই নয়, স্রেফ অস্তিত্ব রক্ষার লড়াই। নিটফল ওই তীর তোপেই বিশ্বরূপ দর্শন। ভাস্কর চক্রবর্তী তো লিখেই ছিলেন, আমাদের স্বর্গ নেই, স্যারিডন আছে।